Hi friends, Radhika baby tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই শীতে বাচ্চাদের ডাইপার পরিয়ে ঘুমালে ক্ষতি কিনা অনেকে জানতে চেয়েছেন, তাই চিকিৎসকের পরামর্শে আজকের এই ভিডিও। তাহলে বাচ্চাদের ডাইপার পরিয়ে ঘুম দিলে ক্ষতি হবে কিনা, ডাইপার পরিয়ে বা ঠান্ডা লেগে যাবে কিনা, এই নিয়ে আজকের ভিডিও। বাচ্চাদের বৃদ্ধিতে কোনো সমস্যা হবে কিনা, ডাইপার পরিয়ে ঘুম দিলে বাচ্চাদের বৃদ্ধিতে কোনো সমস্যা হয় না, বাচ্চাদের ঠান্ডা লাগে না। ডাইপার পরিয়ে ঘুম দেওয়া যায়, বাচ্চাদের স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হয় না। তবে সঠিক নিয়মে ও ভালো ব্র্যান্ডের সঠিক সাইজের ডাইপার পরাতে হবে। নিউবর্ন বেবিকে ডাইপার পরিয়ে ঘুম না দিলে অনেক সময় ভেজা অবস্থায় থেকে ঠান্ডা লাগা যেতে পারে। তাই ছোটো অবস্থায় বাচ্চাদের ডাইপার পরানো অবশ্যই প্রয়োজন। আপনি চাইলে ওয়াশেবল ডাইপার ব্যবহার করতে পারেন। সব কিছুতে কেমিক্যাল রয়েছে, তেমন ডাইপারও রয়েছে, তাই হাইজিন মেনটেন করে আপনার ডাইপার পরাতে হবে। ডাইপার পরিয়ে ঘুম দিলে বাচ্চার বৃদ্ধিতে তেমন কোনো সমস্যা হয় না, যেটা হয় বাচ্চার প্রাকৃতিকভাবে টয়লেট করতে পারে না, এতটুকুই সমস্যা হতে পারে। ফলে বাচ্চা যখন বড় হয় তাকে পটিতে বসানো, টয়লেট করানো অনেকটাই কঠিন হয়ে যায় মায়েদের জন্য। তো সেক্ষেত্রে বাচ্চা যখনই একটু বড় হবে তার ডাইপারের অভ্যাসটা কমিয়ে নিতে হবে। চেষ্টা করুন পটিতে বসিয়ে তাকে টয়লেট করাতে। বাচ্চা যখন ঘুমিয়ে থাকে তখন তারা প্রস্রাব করে না, কিন্তু ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু প্রস্রাব করে। তাই ঘুম থেকে ওঠার পর সঙ্গে সঙ্গে তাকে পটিতে বসালেই কিন্তু প্রস্রাবটা সে পটিতে করবে, আর তার পটিতে বসানো অভ্যাসটাও কিন্তু হয়ে যাবে। তো মায়েরা এই অভ্যাসটুকু করবেন। যুগ অনুযায়ী আমাদের চলতে হবে, তাই হয়তো অনেকেই বাচ্চাদের ডাইপার পরানোর অভ্যাস করাচ্ছেন। মনে রাখবেন সব কিছুতে কেমিক্যাল রয়েছে, তাই আমরা চেষ্টা করব প্রাকৃতিকভাবে করানোর। যে সকল মায়েরা ফ্রি থাকেন, বাচ্চা দেখাশোনা করার জন্য মানুষ আছে বা রেখেছেন, বাসার কোনো মানুষ ফ্রি থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা বাচ্চাদের ডাইপার ফ্রি রাখার ব্যবস্থাটাও কিন্তু করতে পারেন। আপনি চাইলে বাচ্চাকে রাতে ডাইপার পরিয়ে রাখতে পারেন, দিনের বেলা খোলা বা খোলা বা ঘমটে বসে থেকে খোলা করতে পারেন। তবে এক বছরের পর থেকে চেষ্টা করবেন ডাইপার ব্যবহার না করার। একজন মা যদি সুস্থ থাকে, তার বাচ্চাও যদি সুস্থ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পরিবারের সবাই ভালো থাকে। তাই মাদের নিয়ে আমাদের এত চিন্তা, সেক্ষেত্রে ডাইপার আর সেক্ষেত্রে ডাইপার ব্যবহারটা অবশ্যই করবেন। আর আপনি আপনার বাচ্চাকে ডাইপার পরাচ্ছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বেবির বয়স কত পর্যন্ত তাকে ডাইপার পরিয়েছেন সে সম্পর্কে আমাদেরকে জানাবেন। আমাদেরকে জানালে আমরা সে বিষয় নিয়ে ভিডিও আনতে পারবো, বা আপনারা কমেন্ট করলে ভিডিও দেওয়ার উৎসাহ বেড়ে যায়। মনে রাখবেন প্রাকৃতিক সব কিছুই কিন্তু ভালো। বাচ্চার যত্নে সঠিক পদক্ষেপ নেওয়া একজন মায়ের আদর্শ কর্তব্য।